আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আরও একবার স্বাগতম। আলোচনা করব অধ্যায় দুই থেকে দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা। এটি এই অধ্যায়ের পঞ্চম পাঠ। পঞ্চম পাঠ থাকছে ছত্রিশ পৃষ্ঠার একক কাজের সমাধান। তো ছত্রিশ পৃষ্ঠার একক কাজের পূর্বে আমরা সামান্য একটু আলোচনা করে নেই। এখানে আমরা মূলত যেটা নির্ণয় করব সংখ্যার বর্গমূলের মান ও পরিমাপ। কিভাবে বর্গমূলের মান বের করতে হয় বা নির্ণয় করতে হয় আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে সেটি জানতে পারবো। তো এখানে একটি উদাহরণ করে দেওয়া আছে, তো এটা নিয়ে আলোচনা করছি না, একটু আপনারা এটা দেখে নেবেন। আমি মূলত মূল কাজ যেটা সেটাই আলোচনা করতে যাচ্ছি, যেটি রয়েছে ছত্রিশ পৃষ্ঠাতে। একক কাজ রয়েছে, এখানে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রথম যে প্রশ্ন, ভাগ প্রক্রিয়ার মাধ্যমে রুট দুই এর মান ছয় দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তো এটা দিয়েই শুরু করি। শুরু করার আগে আপনাদের রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। তো এক নম্বরের যে সমাধান, এখানে আমাদের রুট দুই এর মান অর্থাৎ দুই এর বর্গমূল নির্ণয় করতে হবে ছয় দশমিক স্থান পর্যন্ত, তার মানে দশমিকের পর ছয় অঙ্ক পর্যন্ত আমাদের মান বের করতে হবে। আর এটা করতে হবে ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তো রুট দুই এর মান কত হবে সেটা আমরা এখন এখানে নির্ণয় করি ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তো এখানে ছয় দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করতে হবে, তার মানে আমাদের পূর্ণ সংখ্যার পর কমপক্ষে ছয় জোড়া শূন্য নিতে হবে, কারণ ছয় জোড়া শূন্য কমপক্ষে লাগবে, বেশিও লাগতে পারে। তো জন্য এখানে ডট ডট চিহ্ন ব্যবহার করা হয়েছে। যদি চার দশমিক স্থান পর্যন্ত বের করতে বলে তাহলে চার জোড়া। চার জোড়া কেন নিতে হয় একটু পরেই আমরা বুঝতে পারবো। তো এখানে আমরা যাকে ভাগ দেব সেই সংখ্যাটা হচ্ছে দুই। দুইয়ের নিকটবর্তী পূর্ণ সংখ্যা কত? পূর্ণবর্গ সংখ্যা। দুইয়ের নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে এক। অবশ্যই দুইয়ের চেয়ে ছোট অথবা সমান হতে হবে, দুইয়ের সমান অথবা ছোট, কখনো বড় মান নেওয়া যাবে না। যদি আমরা দুইয়ের বড় চাই তাহলে হয় চার, কিন্তু সেটা নেওয়া যাবে না। দুইয়ের নিকটবর্তী পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে এক। এক কার বর্গ? এক হচ্ছে একের বর্গ। তো তাহলে আমরা এই এক দ্বারা ভাগ দেব, এক দ্বারা ভাগ দেব দুইকে, আর এখানে ভাগ ফলেও লিখব হচ্ছে এক। তো এখানেও ভাগ করব এক দ্বারা, ভাগ ফলেও লিখব হচ্ছে এক। এটাই হচ্ছে ভাগফল, ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়ের নিয়ম। তো এক দ্বারা ভাগ দিলাম, একবার গেল, একের সাথে এক গুণন দিলেই হয় হচ্ছে এক এককে এক। এখানে এক লিখে নিলাম। তারপর আমরা বিয়োগ করব। উপর থেকে বিয়োগ করলে দুই থেকে এক বিয়োগ করলে আমরা পাই হচ্ছে এক। আর উপর থেকে এক জোড়া শূন্য নিচে নামিয়ে নিতে হবে, প্রতিবারই এক জোড়া করে নামাতে হবে। তো এক জোড়া নামানোর ফলে এখানে কত হলো? একশো। তো এখানে দুইয়ের পরে আমাদের সংখ্যা ছিল না, আমরা অতিরিক্ত হিসেবে শূন্য নিয়েছি, এজন্য এখানে একটা দশমিক চিহ্ন আমরা ব্যবহার করব। তার পরবর্তীতে এই একশোকে এখন ভাগ দেব। ভাগ কত দ্বারা শুরু হবে? এ ভাগ ফলে যে অংশটা আছে বা যে মান থাকবে তাকে আগে দুই দ্বারা গুণন করে নেব। তো এককে যদি দুই দ্বারা গুণন দেই তাহলে পাই আমরা কত? দুই এককে দুই। তো এই যেখানে দুই লেখা হলো, এখন দুইয়ের পরে এখানে কিছু একটা অঙ্ক বসবে, সেই অঙ্কটা আবার এখানে বসবে। তো এখানে আমরা কত বসাতে পারবো? যে অঙ্ক বসাবো ততবারই কিন্তু আবার এই একশোর ভিতরে যাবে আর কি। তো আমরা এখানে যদি পাঁচ বসাই তো তাহলে তৈরি হবে পঁচিশ, তাহলে পঁচিশ একশোর ভিতরে যাবে হচ্ছে পাঁচবার, তো পাঁচবার গেলে কত হয়? একশো পঁচিশ হয়ে যায়, বেশি হয়। তো সেক্ষেত্রে আমরা এখানে কত বসাবো? এখানে যে মান বসবে উত্তরে কিন্তু একই মান বসবে। তো এখানে আমরা চার বসাতে পারি, উত্তরেও চার বসলো। তো এখন চার দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে চব্বিশ, তার মানে চব্বিশ কত দ্বারা গঠিত হলো? চার দ্বারা, তাহলে চব্বিশ একশোর ভিতরে চারবার যাবে। অর্থাৎ এখানে আমরা যে মান নেব, মান নিয়ে যে সংখ্যাটা গঠিত হবে ওই ততবারই হচ্ছে ভাগ করতে হবে। তো চব্বিশ একশোর ভিতরে যায় হচ্ছে চারবার, চারবার গিয়ে কত হয়? ছিয়ানব্বই। একশো থেকে ছিয়ানব্বই বিয়োগ দিলে আমরা পাই হচ্ছে চার। এখন পরের ভাগ কত দ্বারা শুরু হবে? উপর থেকে আগে আমরা এক জোড়া শূন্য নিচে নামিয়ে নেব, তারপরে এখন ভাগ শুরু হবে কত দিয়ে? তো যেখানে আমরা কত পাচ্ছি, দশমিকটাকে যদি বাদ দিই তাহলে পাই হচ্ছে চোদ্দ, চোদ্দকে দ্বিগুণ করে নিই তাহলে পাবো হচ্ছে আটাশ। আঠাশের পর এইখানে একটা কিছু অঙ্ক বসবে, কত বসবে? আমরা যদি এখানে শূন্য বসাই তাহলে দুইশো আশি হয়, আবার যদি এক বসাই দুইশো একাশি হয়, দুইশো একাশির সাথে এক গুণন দিলে দুইশো একাশি হয়। আবার যদি দুই বসাই, দুই বসালে দুইশো বিরাশি হয়, দুইশো বিরাশির সাথে দুই যদি গুণন দিই তাহলে চারশোর বেশি হয়ে যায়। তো এইভাবে আমরা এখানে মান বসিয়ে বসিয়ে একটু ক্যালকুলেশন করতে থাকবো। তো এখানে আমরা কত বসাতে পারি? এখানে আমরা বসাতে পারি হচ্ছে এক। এখানে যে মান ভাগ ফলে কিন্তু ওই মানটাই বসবে এক। তাহলে আমাদের এক বসিয়ে সংখ্যা কত গঠিত হলো? দুইশো একাশি। তাহলে কত বসিয়ে হয়েছে? এক বসিয়ে, তার মানে দুইশো একাশি চারশোর ভিতরে একবার যাবে। একবার এই যেখানে কিন্তু এক আমরা লিখে ফেলেছি, একবার গেলে কত হয়? দুশো একাশি। উপর থেকে আমরা বিয়োগ দিই, বিয়োগ দিলে পাই হচ্ছে একশো উনিশ, আর এক জোড়া শূন্য নিচে নামিয়ে নিলাম। অবশ্যই কিন্তু এখানে এক জোড়া করে অঙ্ক নামাতে হবে, দুটি করে অঙ্ক, সোজা কথা। সেক্ষেত্রে আমাদের এখানে শূন্য থাকুক বা অন্য যে সংখ্যায় থাকুক না কেন আমরা দুটি করে নিচে নামাবো। এখন এগারো হাজার নয়শোকে কত দ্বারা ভাগ দেব? এই যে এখানে আমাদের কত হলো একশো একচল্লিশ, দশমিকটাকে যদি বাদ দিয়ে কল্পনা করি একশো একচল্লিশকে দুই দ্বারা গুণন করে নেব, তাহলে হয় হচ্ছে দুইশো বিরাশি। এই দুইশো বিরাশির পর এখানে কত অঙ্ক আসবে? আমরা যে অঙ্কটা বসালে এটাকেও ভাগ করা যাবে সেটাই কিন্তু আমরা এখানে নেব। তো এখানে আমরা চার নিতে পারি, চার যদি নেই তাহলে সংখ্যাটি হয় হচ্ছে দুই হাজার আটশো চব্বিশ। দুই হাজার আটশো চব্বিশ এগারো হাজার নয়শোর ভিতরেও চারবার যাবে। তো এখানে চার লিখলাম, আর চারবার গিয়ে হয় এগারো হাজার দুইশো ছিয়ানব্বই। আবার বিয়োগ দিই, বিয়োগ দিয়ে আমরা পাই ছয়শো চার, উপর থেকে এক জোড়া শূন্য নামাই। এখন কত দ্বারা ভাগ শুরু হবে বা কত দ্বারা ভাগ দেব? শুরু হবে যেখানে পাচ্ছি চোদ্দ, চোদ্দ, চোদ্দশো চোদ্দ, তার মানে চোদ্দশো চোদ্দকে দুই দ্বারা গুণন দ্বিগুণ করলে আমরা পাই হচ্ছে আঠাশশো আঠাশ। এখন এইখানে কত বসবে? এই ফাঁকা ঘরটাতে যে সংখ্যা বসুক না কেন এই সংখ্যা দ্বারাই যে ফাঁকা ঘরে যে সংখ্যাটা বসবে সেটি দ্বারা যে সংখ্যাটা গঠিত হবে এইটা দ্বারা আবার ভাগ দিতে হবে ষাট হাজার চারশোকে। তো এখানে আমরা দুই বসাতে পারি। দুই যদি বসে, এখানে বিভিন্ন সংখ্যা বসিয়ে একটু হিসাব নিকাশ করতে হবে, তাই আমরা দেখতে পারবো যে আসলে কিভাবে এই ক্যালকুলেশনটা হয়। তো এখানে আমরা যদি দুই বসাই, তো দুই বসালে আমরা পাই হচ্ছে আঠাশ হাজার দুইশো বিরাশি। আঠাশ হাজার দুইশো বিরাশি এটার ভিতরে দুই বারই যাবে, তো এখানেও আমরা দুই বসিয়ে নিলাম, আর দুইবার গেলে হয় হচ্ছে ছাপ্পান্ন হাজার পাঁচশো চৌষট্টি। উপর থেকে বিয়োগ দিলাম, বিয়োগ দিলে আমরা যে মান পাই, আর এক জোড়া শূন্য নিচে নামালাম। এখন আবার ভাগ দেব কত দ্বারা, চোদ্দ হাজার একশো বিয়াল্লিশকে দুই দ্বারা গুণন দেই, তাহলে আমরা পাই আঠাশ হাজার দুইশো চুরাশি। এখন এইখানে কত বসবে, এখানে আমরা এক বসাতে পারি, এক বসিলেই কিন্তু ভাগ দেওয়া যায় একবার, অর্থাৎ একবার গেলে কত হয় আঠাশ হাজার, অর্থাৎ দুই লক্ষ বিরাশি হাজার আটশো একচল্লিশ। উপর থেকে বিয়োগ দিই, বিয়োগ দিলে আমাদের এই মান থাকে। তো দশমিকের পর ইতিমধ্যে আমরা এক দুই তিন চার পাঁচ ঘর বের করেছি, আর একবার বের করতে হবে, এক জোড়া শূন্য নিচে নামালাম। এখন কত দ্বারা ভাগ দেব, এই যে দশমিকটাকে বাদ দিয়ে দুই দ্বারা গুণন করে নেব। দুই দ্বারা গুণন দিলে আমরা পাই দুই লক্ষ বিরাশি হাজার আটশত বিয়াল্লিশ। এখন এখানে কত বসবে, আমরা বিভিন্ন সংখ্যা বসিয়ে দেখব যে কত বসালে আমরা এটাকে ভাগ দিতে পারি। তো এখানে যদি আমরা তিন বসাই, তাহলে তিন মিলে যে সংখ্যাটা গঠিত হলো দুই লক্ষ বিরাশি হাজার সরি আঠাশ লক্ষ আঠাশ হাজার চারশো তেইশ, এই আঠাশ লক্ষ আঠাশ হাজার চারশো তেইশ এটার ভিতর তিনবার যাবে। তো এখানেও আমরা তিন বসিয়ে নিচ্ছি। তিন বসানোর পর তিন দ্বারা যদি এটাকে গুণন দিই, আমরা যে সংখ্যাটা পাই উপর থেকে বিয়োগ দিলাম, বিয়োগ দিয়ে আর মান লেখার দরকার নাই, আমাদের কিন্তু দশমিকের পর ছয় অঙ্ক চলে এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় ঘর চলে আসছে। তো এখন আমরা রুট দুই এর মান কিন্তু এটা এখানে লিখে দিতে পারি। এটি ছিল এক নং প্রশ্নের সমাধান। আমরা এখন দুই নংয়ে চলে যাচ্ছি। দুই নংয়ে কি বলছে, ডিজিটাল ডিভাইস ব্যবহার করে রুট টু এর মান বের করো এবং আমরা যে ক্যালকুলেশন করছি সেটার সাথে মান মিলিয়ে নিই, দেখি কোনো পার্থক্য আছে কিনা। তো আমরা এক নম্বরে যেটি সমাধান করছি রুট টু এর মান কত পাইছি, এখানে আমরা রুট টু এর মান পাইছি এক দশমিক চার এক চার দুই এক তিন, ছয় দশমিক দশমিকের পর ছয় অঙ্ক পর্যন্ত বা ছয় ঘর পর্যন্ত। ক্যালকুলেটর হচ্ছে আমাদের এখানে ডিজিটাল ডিভাইস। ক্যালকুলেটরের সাহায্যে আমরা কত পাই, রুট দুই এর যদি মান নির্ণয় করি আমরা এই ধরনের মান পাই, এখানে অসীম দশমিক ভগ্নাংশ। তো আমরা এখানে ছয় অঙ্ক পর্যন্ত দেখতে পাচ্ছি হুবহু মিল রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো মানের মধ্যে পার্থক্য নেই, আর পার্থক্য নেই মানে কিন্তু কোনো ভুলও নেই। এখন আমরা তিন নংয়ে চলে যাচ্ছি। তিন নংয়ে সমাধান করতে হবে পনেরোর বর্গমূল মান বের করতে হবে চার দশমিক স্থান পর্যন্ত। তো এখানে পনেরোর বর্গমূল কত হবে এখানে লিখে রাখলাম, তারপর এখানে আমরা ক্যালকুলেশন করি একই প্রক্রিয়ায়। পনেরোর পর যেহেতু দশমিকের পর চার দশমিক স্থান পর্যন্ত, তার জন্য আমরা এখানে কমপক্ষে চার জোড়া শূন্য নিয়েছি। তো এখন পনেরোর কাছাকাছি পূর্ণ বর্গ সংখ্যা, পনেরোর চেয়ে বড় নয়, ছোট হতে হবে অথবা সমান হতে হবে, কিন্তু কখনো বড় নেওয়া যাবে না। তাহলে পনেরোর কাছাকাছি পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে নয়, নয়ের পরে আছে ষোলোটি বড় হয়ে যায়, তো আমরা নয় নিতে পারি। নয় কাকে বর্গ করলে নয় পাওয়া যায়? অবশ্যই আমরা জানি তিনকে বর্গ করলে নয় পাওয়া যায়, তার মানে তিন দ্বারা ভাগ দেব, তিনবার যাবে। এখন তিন তিরিককে নয় হয়, এই নয় আমরা বিয়োগ করব পনেরো থেকে, বিয়োগ করলে আমরা পাই হচ্ছে ছয়। উপর থেকে এক জোড়া শূন্য নামাবো, এক জোড়া শূন্যর জন্য প্রথমেই এখানে একটা দশমিক আসবে। এখন ভাগ কত দ্বারা শুরু করব? প্রথমে এই ভাগফলকে দুই দ্বারা গুণ করে নিই, তাহলে তিন দ্বিগুণে ছয়। তাহলে এখানে আমরা ছয়, ছয়ের পরে এক অঙ্ক বিশিষ্ট কোন অঙ্ক বসবে, তো আমরা কত বসাতে পারি? সর্বোচ্চ অঙ্কটা এখানে বসানো লাগবে, আর এখানে যে অঙ্কটা বসবে ততবারই কিন্তু এই ছয়শোর ভিতরে যাবে। তো এখানে ইচ্ছে করেই যে কোনো সংখ্যা বসানো যায় না। তো এখানে আমরা আট বসাতে পারি। আট যদি বসাই, এই আটষট্টি এটার ভিতরে আট বারই যাবে, তো এখানেও আট, উত্তরে আট লিখলাম। তারপরে আট দ্বারা গুণন দিলে আটষট্টিকে হয় পাঁচশো চুয়াল্লিশ, বিয়োগ করলে আমরা পাই ছাপ্পান্ন। অবশ্যই ক্যালকুলেশনগুলো একটু দেখে নেবেন, কারণ অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি থেকে যায়। ছাপ্পান্ন উপর থেকে আমরা এক জোড়া শূন্য নামালাম, এক জোড়া যদি শূন্য নামাই তাহলে আমাদের হলো হচ্ছে পাঁচ হাজার ছয়শো। এখন পাঁচ হাজার ছয়শোকে কত দ্বারা ভাগ দেব? অবশ্যই এখানে দশমিককে বাদ দিয়ে আমরা আটত্রিশ পাই, আটত্রিশকে দুই দ্বারা গুণ করে নিই, তাহলে দ্বিগুণ করলে কত হয়? ছিয়াত্তর। এখন ছিয়াত্তরের পরে এখানে এক অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যা আমরা বসাতে পারি? এখানে এমন সংখ্যাটা বসানো লাগবে যেটা দ্বারা এই ছাপ্পান্নশোকে ভাগ করা যায়। এখানে সাত বসাতে পারি, সাত বসিয়ে এটাকে সাতবারই ভাগ করতে হবে। তো সাতবার ভাগ দিলে আমরা এখানে সাত লিখে নিলাম, সাতবার ভাগ করলে কতবার যায়, কত হয়? তেপ্পান্নশো উনসত্তর। উপর থেকে বিয়োগ দিই, বিয়োগ দিয়ে দুইশো একত্রিশ, দুইশো একত্রিশ উপর থেকে এক জোড়া শূন্য। এখন আমরা কত দ্বারা ভাগ দেব? তিনশো সাতাশিকে দুই দ্বারা গুণন করলে পাই সাতশো চুয়াত্তর। এখন এখানে কত বসবে? এখানে কিন্তু আমরা একটু বিভিন্নভাবে এখানে বিভিন্ন সংখ্যা বসিয়ে দেখব যে সর্বোচ্চ আমরা কত নিতে পারি। এখানে যে সংখ্যাটা নেব, আবারও বলছি, এখানে যে সংখ্যাটা নেব, সংখ্যাটা নিয়ে যে নতুন সংখ্যা গঠিত হবে ওই সংখ্যা কিন্তু এই তেইশশো তেইশ হাজার একশো তার ভিতরে ততবার যাবে, অর্থাৎ এখানে যত বসবে ততবারই এটাকে ভাগ করা যাবে। এখানে আমরা এখানে সেরকম সংখ্যা নিতে পারি হচ্ছে দুই, উত্তরেও দুই লিখে নেব ভাগফলের কাছে। তাহলে কত গঠিত হলো? সাত হাজার সাতশত বিয়াল্লিশ। এই সাত হাজার সাতশো বিয়াল্লিশকে দিয়ে একুশ হাজার তেইশ হাজার একশোকে ভাগ দিলে দুইবার যায়, তো এখানে দুইবার গেলে হয় পনেরো হাজার আটশত চারশত চুরাশি, বিয়োগ করলে আমরা কত পাই?
সাত হাজার ছয়শো ষোলো। উপর থেকে এক জোড়া নামাতে হবে শূন্য। এখন এটাকে আমরা ভাগ দেবো। আটত্রিশশো বাহাত্তরকে দ্বিগুণ করলে আমরা পাই সাত হাজার সাতশো চুয়াল্লিশ। তারপরে এইখানে আমরা লিখতে পারি নয়, সর্বোচ্চ এখানে আমরা নয় নিতে পারি। নয় নিয়ে আমাদের গঠিত হলো হচ্ছে সাত লক্ষ চুয়াত্তর সাতাত্তর হাজার চারশো উনপঞ্চাশ। এটি সাত লক্ষ একষট্টি হাজারের ভিতরে যাবে নয়বার, উত্তরে নয় লিখে নিলাম। আর নয় বার গেলে কত হয়? উনসত্তর হাজার ছয় লক্ষ সাতানব্বই হাজার একচল্লিশ। উপর থেকে বিয়োগ দিলাম, বিয়োগফল এটা আমরা দশমিকের পর চার অঙ্ক বিশিষ্ট, অর্থাৎ দশমিকের পর চার দশমিক স্থান পর্যন্ত মান পেয়েছি, আর ভাগ করার দরকার নেই। তো এখানে আমরা পনেরোর বর্গমূল কত পাচ্ছি? তিন দশমিক আট সাত দুই নয়। তো এটি এখন আমরা চার নংয়ের উত্তরের সাথে মিলিয়ে নেই। আমরা এখানে তিন নং থেকে কত পেলাম আর ক্যালকুলেটরের মাধ্যমে কত পেলাম, এই দুইটা মানের মধ্যে দেখি আসলে কোনো পার্থক্য আছে কিনা। তো আমরা ডিজিটাল ডিভাইস অর্থাৎ ক্যালকুলেটরে পনেরোর বর্গমূল করে পাই হচ্ছে এটা। তো এখানে চার দশমিক স্থান পর্যন্ত আমরা মানের কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না, দশমিকের পর চার দশমিক স্থান পর্যন্ত, তাহলে আমাদের কোনো ভুল নেই। এখন পাঁচ নাম্বার, ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এবং ডিজিটাল ডিভাইস ব্যবহার করে পূর্ণ বর্গ নয় এমন আরও পাঁচটি সংখ্যার বর্গমূল নির্ণয় করো। এতক্ষণে যদি এই দুটি ভালো করে বুঝতে পারেন তাহলে এই পাঁচ নাম্বার কিন্তু অনায়াসে সমাধান করা যাবে। তো সমাধান শুরু করছি। পাঁচের বর্গমূল, আমরা এখানে প্রথম সংখ্যা নিলাম হচ্ছে পাঁচ, পাঁচের বর্গমূল হচ্ছে রুট ওভার পাঁচ। তো এটাকে মান নির্ণয় করলে কত হয় আমরা ভাগ প্রক্রিয়ায় সেটি দেখে নিচ্ছি। পাঁচের পরে এখানেও আমরা চার দশমিক স্থান পর্যন্ত বের করব, দশমিকের পর চার ঘর পর্যন্ত, এর জন্য চার জোড়া শূন্য নিয়েছি। পাঁচের কাছাকাছি বা নিকটবর্তী পূর্ণ বর্গ সংখ্যা হচ্ছে চার, আর কাকে বর্গ করলে চার পাই? আমরা দুইকে বর্গ করলে চার পাই। তো এখানে উভয় পাশে দুই লিখে নেব, কারণ দুই দ্বারাই ভাগ দেব হচ্ছে পাঁচকে, দুইবার যাবে, দুইবার গিয়ে কত হয়? দুই দ্বিগুণে চার। উপর থেকে যদি বিয়োগ দিই পাই হচ্ছে এক, এক জোড়া শূন্য, শূন্যর জন্য এখানে দশমিক একশো তৈরি হলো। এখন কত দ্বারা ভাগ শুরু করব? প্রথমেই দুইকে দুই দ্বারা গুণন দিই চার হয়। তো চারের পরে আমরা কত বসাতে পারি? চারের পর এখানে আমরা দুই বসাতে পারি, তাহলে বিয়াল্লিশ হয়। এই বিয়াল্লিশ একশোর ভিতরে দুইবার যাবে, তো এখানে আমরা ভাগফলে দুই লিখে নেব। দুইবার গিয়ে বিয়াল্লিশের সাথে দুই গুণন দিলে আমরা পাই হচ্ছে চুরাশি। উপর থেকে বিয়োগ দেব, বিয়োগ দিলে আমরা কত পাই? বিয়োগ দিলে আমরা পাই হচ্ছে ষোলো। উপর থেকে এক জোড়া শূন্য নিচে নামালাম। এখন পরের ভাগটা কত দ্বারা শুরু করব? বাইশ তৈরি হলো, বাইশকে দুই দ্বারা গুণন দিলে আমরা পাই চুয়াল্লিশ। চুয়াল্লিশের পর এখানে কিছু একটা সংখ্যা বসবে, তো এখানে আমরা তিন বসাতে পারি। তিন বসিয়ে গঠিত সংখ্যা হচ্ছে চারশো তেতাল্লিশ। চারশো তেতাল্লিশ ষোলোশোর ভিতরেও তিনবার যায়, তো এখানে আমরা তিন লিখে নিলাম। তো বিয়োগ করলে আমরা কত পাই?
দুইশো একাত্তর। দুইশো একাত্তর উপর থেকে এক জোড়া শূন্য নামালাম। তারপরে আমাদের এখানে দুইশো তেইশকে যদি দুই দ্বারা গুণন দিই তাহলে পাই হচ্ছে চারশো ছেচল্লিশ। তারপরে আমরা এখানে ছয় বসিয়ে নেব। এখানে এই যে সংখ্যাগুলো কিভাবে আসতেছে আমি কিন্তু পূর্বেও বলেছি, পাঁচ বসিয়ে দেখবেন, পাঁচ বসিয়ে যে সংখ্যা গঠিত হয় পাঁচবার যাবে, পাঁচবার গেলে কিন্তু এর কাছাকাছি মান হবে না, অনেকটা পার্থক্য থেকে যাবে। তো এইভাবেই কিন্তু এখানে হিসাব নিকাশ করে মানটা বসান লাগবে। তারপর এটি অর্থাৎ এইখানে যে মানটা আসবে ততবারই কিন্তু এখানে যাবে, এটাই হচ্ছে মূল কথা। ছয় বসিয়ে নিলাম, ছয়বার গেলে ছাব্বিশ হাজার সাতশো ছিয়ানব্বই হয়, উপর থেকে বিয়োগ দিই, বিয়োগ দিলে পাই তিনশো চার, এক জোড়া শূন্য নামাই। এখন কত দ্বারা ভাগ দেব? এ বাইশশো ছত্রিশকে দুই দ্বারা গুণন দিলে আমরা পাই চুয়াল্লিশশো বাহাত্তর। তারপরে এখানে আমরা কত বসাতে পারবো? শূন্য। কারণ কি, শূন্য যদি আমরা না বসাইতে তাহলে এখানে সর্বোচ্চ আমরা শূন্য বসাতে পারি, কারণ শূন্য নিলেই আমাদের মানটা কিন্তু এটার চেয়ে বড় হয়ে গেছে। তো তাহলে এটার ভিতরে শূন্য বারই যাবে, কারণ একবারও পূর্ণ সংখ্যক বার যায় না, শূন্য বার যায়, আর শূন্য বার গেলে শূন্য, উপর থেকে বিয়োগ করলে আমরা এটাই পাই। তো এখানে কিন্তু উত্তরে আমরা চার দশমিক ঘর পর্যন্ত মান বের করে ফেলেছি। এখন আমরা আরও একটির সমাধান করে নিই। ডিজিটাল ডিভাইসের মাধ্যমে যদি আমরা পাঁচের বর্গমূল করি তাহলে কিন্তু আমাদের এই ধরনের মান বের হবে। তো এখানে মানের মধ্যে কিন্তু কোনো পার্থক্য আমরা লক্ষ্য করছি না। পরের প্রশ্ন যাবার আগে আপনাদের আরও একবার রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন আমরা আরও একটি সংখ্যা নেই, এখানে আমরা ছাব্বিশের বর্গমূল করি, কারণ ছাব্বিশ পূর্ণবর্গ সংখ্যা নয়। আমরা যে কোনো সংখ্যাই নেই না কেন পূর্ণবর্গ ছাড়া এই একই প্রক্রিয়ায় কিন্তু ভাগফলের সাহায্যে বর্গমূল নির্ণয় করা যাবে। তো একইভাবে চার দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করব, ছাব্বিশের পর চার জোড়া শূন্য নিলাম। এখন ছাব্বিশের নিকটবর্তী পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে পঁচিশ, আর পঁচিশ কার বর্গ? পঁচিশ হচ্ছে পাঁচের বর্গ। তো আমরা পাঁচ দ্বারা ভাগ শুরু করলাম, আর পাঁচ ছাব্বিশের ভিতরে যাবে পাঁচবার, পাঁচ পাঁচা পঁচিশ লিখে নিলাম। উপর থেকে বিয়োগ দিলে পাই হচ্ছে এক, এক জোড়া শূন্যর জন্য এখানে দশমিক, ভাগফলের যে দশমিক বসলো। এখন কত দ্বারা ভাগ শুরু করব? প্রথমে পাঁচকে দ্বিগুণ করি, পাঁচ পাঁচা পাঁচকে দ্বিগুণ করলে হয় হচ্ছে পাঁচ দ্বিগুণে দশ। এখন এখানে কত বসবে? এখানে যদি আমরা শূন্য বসাই তাই এটার সাথে মিলে যায়, এক তো বসাইলে তো হবেই না, তাহলে আমরা এখানে শূন্য নেই, শূন্য নিলাম, তার মানে একশো শূন্য নিয়ে হচ্ছে একশো গঠিত হলো। আর এখানে যেহেতু শূন্য তার মানে ভাগফলেও শূন্য বসবে, তাহলে একশোর সাথে শূন্য গুণন দিলে আমরা পাই হচ্ছে শূন্য, উপর থেকে বিয়োগ করে নিলাম, বিয়োগ দিলে আমরা পাই একশো। এখান থেকে এক জোড়া শূন্য নিচে নামিয়ে নিলাম।
তারপর আমরা এখন কত দ্বারা ভাগ দেব? পঞ্চাশ তৈরি হলো, পঞ্চাশকে দুই দ্বারা গুণন দিলে আমরা পাই হচ্ছে একশো। একশোর পরে এখানে আমরা কত বসাতে পারি? এখানে আমরা সর্বোচ্চ নয় বসাতে পারি। তাহলে এক হাজার নয় দশ হাজারের ভিতরে নয় বার যাবে, নয় বার গিয়ে আমাদের গঠিত সংখ্যা হচ্ছে নয় হাজার একাশি। উপর থেকে বিয়োগ দিই, এটা কিন্তু এই একই প্রক্রিয়ায় বিয়োগ দিলে আমরা কত পাই? এক জোড়া শূন্য নামালাম, আর এখানে পাঁচশত নয় গুণন দিলে হয় এক হাজার আঠারো। এখানে আমরা বসাতে পারি হচ্ছে নয়। নয় এটার ভিতরে কতবার যায়? নয় বার যায়। এখানেও নয়, বিয়োগ দেই, বিয়োগ দিলে আমরা পাই হচ্ছে একশত নিরানব্বই। উপর থেকে এক জোড়া শূন্য নামালাম, শূন্য নামানোর পর ভাগ শুরু করব কত দিয়ে? একটাকে দ্বিগুণ করে নিলাম। দ্বিগুণ করলে আমরা যে মান পাই এখানে সর্বোচ্চ আমরা শূন্য বসাতে পারি, কারণ শূন্য বসালেই এই মানের চেয়ে বড় হয়ে যায়, তার মানে এটার ভিতরে শূন্যবার যাবে। তো শূন্যবার গেলে কত হয়? আমরা এখানে কিন্তু চার দশমিক স্থান পর্যন্ত মান পেয়েছি, আর হিসাব না করলেও চলবে। শূন্য উপর থেকে বিয়োগ দিয়ে নিলাম, আমরা কিন্তু উত্তর পেয়ে গেছি। তো উত্তর আমরা কত পাচ্ছি? ছাব্বিশকে বর্গ করলে আমরা পাই পাঁচ দশমিক শূন্য নয় শূন্য নয়। তার পরবর্তীতে ডিজিটাল ডিভাইসের সাহায্যে ছাব্বিশকে বর্গমূল করলে আমরা এখানে কত পাচ্ছি? পাঁচ দশমিক শূন্য নয় নয় শূন্য এক নয় পাঁচ। এভাবে কিন্তু অনন্তকাল চলতেই থাকবে। তো আশা করি কিভাবে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করতে হয় বোঝার কথা। যদি বুঝতে না পারেন তাহলে পুনরায় আবার একটু পজ করে দেখবেন, টেনে টেনে দেখবেন। আমি চেষ্টা করেছি খুবই সহজ পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করা। এই ভিডিও এ পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। বিদায় নেবার পূর্বে আরও একবার রিকোয়েস্ট করব, চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।